অন্ধকার রাত, চারপাশ নিস্তব্ধ, কিন্তু এই নীরবতার আড়ালে লুকিয়ে আছে ভয়, রক্তহীন করা রহস্য আর অভিশপ্ত কাহিনী। স্বাগতম আপনাকে horror zone চ্যানেলে। এখানে আপনি শুনবেন এমন সব bhoutik golpo যা আপনাকে শিহরিত করবে, নিদ্রাহীন রাত উপহার দেবে, আর বাস্তব আর অবাস্তবের সীমারেখা মুছে দেবে। যদি আপনার হৃদয় দুর্বল হয়, তাহলে সাবধান, কারণ এখন শুরু হতে চলেছে এক ভয়াল যাত্রা, যেখানে প্রতিটি শব্দ আপনাকে ঠেলে নিয়ে যাবে অন্ধকারের গভীরে। গল্পের নাম কালো কুয়াশার অতিথি। রাতটা ছিল একদম অন্ধকার, আকাশে চাঁদ নেই, বাতাসে এক অজানা গন্ধ। আমি তখন ট্রেন থেকে নামলাম, ছোট্ট এক স্টেশন, নাম চরনগর। কাজের সূত্রে আমাকে এক পুরনো বন্ধুর বাড়ি যেতে হচ্ছিল, কিন্তু ট্রেন লেট হয়ে গেছিল। রাত তখন প্রায় এগারোটা। তুমি কি একা ছিলে? হ্যাঁ, একদম একা। স্টেশনটা ফাঁকা, চারদিকে ঝিঝি পোকার আওয়াজ আর দূরে কুয়াশা। আমার ব্যাগটা কাঁধে নিয়ে রওনা দিলাম রাস্তায়। হঠাৎই দেখি রাস্তার ধারে একটা বুড়ো লোক বসে আছে, ছেঁড়া কম্বল গায়ে। সে ধীরে ধীরে বলল, এই সময় ওই রাস্তা দিও না বাবু, ওখানে কালো কুয়াশা নামে। কালো কুয়াশা মানে কি? আমি হাসলাম, ভাবলাম হয়তো পাগল। কিন্তু একটু হাঁটার পরই দেখি সামনে হঠাৎ কুয়াশা জমে উঠছে, কিছুই দেখা যাচ্ছে না। আমার ঘড়ির দিকে তাকালাম, সকাল সোয়া এগারোটা। হঠাৎ একটা ঠান্ডা বাতাস বয়ে গেল, আর সেই বাতাসের সঙ্গে আসল এক অদ্ভুত গন্ধ, যেন পোড়া মাংসের গন্ধ। তুমি ভয় পেয়ে গেলে না? প্রথমে না, কিন্তু কিছুক্ষণ পর বুঝলাম কুয়াশার ভিতর থেকে কেউ আমার দিকে হাঁটছে। আমি স্পষ্ট দেখলাম, সাদা শাড়ি, মুখ ঢাকা, হাত দুটো কালো ছাইয়ের মতো। সে থেমে গেল আমার সামনে, আর তার ঠোঁট নড়ল, কিন্তু কোনো শব্দ নেই। তার চোখ দুটো লাল জ্বলজ্বল করছিল। চুপচাপ। তুমি পালালে না? পালাতে গিয়েও পারিনি, পা যেন মাটিতে আটকে গেল। সে ধীরে ধীরে আমার কানের কাছে এসে বলল, তুমি ওদের জায়গায় কেন এলে? তার কণ্ঠস্বর ঠান্ডা, কুয়াশার মতো ভারী। আমি কিছু বলার আগেই দেখি চারপাশে অনেকগুলো ছায়া, যেন মানুষ কিন্তু শরীর নেই। সবাই একসঙ্গে হাসছে, আর সেই হাসি ধীরে ধীরে চিৎকারে বদলে গেল। তারপর তারপর আমি চেতনা হারালাম। সকালে দেখি আমি স্টেশন প্ল্যাটফর্মে শুয়ে আছি। স্টেশনের লোকজন বলল, আমি নাকি রাত একটার সময় হঠাৎ দৌড়ে এসে পড়ে গেছিলাম। কেউ দেখেনি আমি কোথা থেকে এলাম। তাহলে ওই কালো কুয়াশা? নিম্ন স্বরে। তারপর আমি বন্ধুর বাড়ি গেলাম। ওরা বলল, এই এলাকায় আগে একটা দুর্ঘটনা হয়েছিল। পাঁচজন মানুষ একসাথে মারা গিয়েছিল কুয়াশার মধ্যে ট্রাকের ধাক্কায়। লোকজন বলে, প্রতি বছর সেই তারিখে কালো কুয়াশা নামে, আর হারিয়ে যায় কেউ না কেউ। তুমি আবার গেছিলে সেখানে? না, কিন্তু এক বছর পর খবরের কাগজে দেখলাম, এক যুবক আমার মতোই ট্রেন থেকে নেমে সেই রাস্তা ধরে গেছিল।
তার লাশ পাওয়া গেল না, শুধু ব্যাগটা আর সেই ছেঁড়া কম্বলটা পড়েছিল, যেটা বুড়ো লোকটা জড়িয়ে বসেছিল সেই রাতে। তুমি কি বিশ্বাস করো সত্যি কালো কুয়াশা আছে? হাসি দিয়ে, বিশ্বাস করো বা না করো, যেদিন তুমি চরনগরে রাত এগারোটার পর হাঁটবে, তুমি নিজেই বুঝে যাবে কুয়াশা শুধু ধোয়া নয়। কখনো কখনো ওরা আমাদের দেখতে আসে। দূরে বজ্রপাতের শব্দ, বাতাস বইছে। গল্পের সমাপ্তি।
আপনি এখনই শুনলেন হরর জোনের ভৌতিক কাহিনী। যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ রাত নামলেই অন্ধকারে আবার ফিরে আসবে ভয়ের ছায়া। পরের গল্পে আবার দেখা হবে, হয়তো আপনার পাশেই কেউ দাঁড়িয়ে থাকবে।